নওগাঁর নিয়ামতপুরে জাতীয় শিক্ষা পদক প্রতিযোগিতার উদ্বোধনী ক্রীড়া প্রতিযোগিতা, বিষয়ভিত্তিক কুইজ, সাংস্কৃতিক কাবিং এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে বুধবার সকালে উপজেলা সদরে নিয়ামতপুর সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয় মাঠে প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠিত হয়। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার তরিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী শিক্ষা অফিসার আব্দুল হান্নান, প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি নাজমুল হক, নিয়ামতপুর সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ার হোসেন সহ উপজেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। Hanin Islam, CN Bangla news desk.